কিছুদিন আগে বলেছিলাম যে আমার ছেলে আয়াতে ছাদের উপর সাইকেল চালান শিখতেছে। আমি বলেছিলাম দুই একদিনের ভিতরে শিখে যাবে। ইনশাল্লাহ এখন এই যে আয়াত পুরোপুরি সাইকেল চালানো শিখতে গেছে। <laughs> পড়ে গেছে। এইমাত্র সে সাইকেল নিয়ে পড়ে গিয়েছিল, এইটা আবার চালাচ্ছে, শিখে গেছে আয়াতে সাইকেল মোটামুটি। হয়তো বা আরো দুই একদিন চালালে ও পুরোপুরি আয়ত্তে চলে আসবে। এখন আয়াতে পুরোপুরি এখন সাইকেল চালাতে পারে। এই যে পুরোপুরি এখন পুরোপুরি সাইকেল চালাতে পারে। তবে হ্যাঁ, আরো প্র্যাকটিস লাগবে, আরো 3-4 দিন লাগবে ওর আয়ত্তে আসতে। আস্তে আস্তে আয়াত, আস্তে আস্তে পড়ে যাবা। এখন এই লাগে যাবে আয়াত, আস্তে আস্তে। একজন সাথে সাথে ইয়া দিয়ে চালাবা না।